পুলিশ কনস্টেবল নিয়োগ 2024, মেল ফিমেল উভয়ে এখানে আবেদন করতে পারবেন। আপনি যদি মাধ্যমিক পাস করে থাকো, মাধ্যমিক পাস যোগ্যতা আপনাদের জন্য একটি সুবর্ণ সুযোগ আসতে চলেছে। শূন্যপদ প্রায় 60,000 প্লাস শূন্যপদে আপনাদের এখানে পুলিশ কনস্টেবল মেল ফিমেল উভয়ই আবেদন করতে পারছেন। এখানে আপনাদের আবেদন করতে গেলে বয়স কত লাগবে, যোগ্যতা কত লাগবে, আবেদনটা কীভাবে করবেন, এটি কোথায় নিয়োগ করানো হচ্ছে, ঠিক আছে, কোন জায়গার এটি বিজ্ঞপ্তি, সমস্ত ডিটেলস আমি এই ভিডিওটিতে স্টেপ বাই স্টেপ আলোচনা করবো। আপনাদের জন্য একটি দারুণ চাকরির সংক্রান্ত আপডেট, ঠিক আছে। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো যারা অবশ্যই পুলিশে চাকরি করতে চাও। আর ভিডিওটি অবশ্যই বন্ধু বান্ধবদের কাছে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে সবারই সুবিধা হয় চাকরি সংক্রান্ত এরকম আপডেটগুলি পেতে। চলো বন্ধুরা, কথা না বাড়িয়ে সরাসরি আমি ভিডিওর মূল পয়েন্টে চলে যাচ্ছি। সেখানে আপনাদের সমস্ত ডিটেলস আমি ক্লিয়ারভাবে বুঝিয়ে দিচ্ছি। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখতে থাকুন। এখানে দেখতে পাচ্ছ আপনাদের প্রথমে দেখিয়ে দেবো এখানে আপনাদের এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, আপনাদের এখানে আবেদন করতে গেলে আপনাদের যোগ্যতা কত লাগবে, ঠিক আছে, মাধ্যমিক পাস যোগ্যতা, ঠিক আছে। আপনাদের এখানে মাধ্যমিক পাস যোগ্যতায় আপনি এখানে আবেদন করতে পারবেন। আপনাদের জন্য একটি দারুণ সুযোগ রয়েছে, ঠিক আছে। মাধ্যমিক পাস যোগ্যতায় এখানে আবেদন করতে পারবেন। এবং এই বিজ্ঞপ্তিটি কোথা থেকে প্রকাশিত হয়েছে, এটি বন্ধুরা উত্তরপ্রদেশ পুলিশ থেকে প্রকাশিত হয়েছে। এটা বন্ধুরা তার অফিসিয়াল ওয়েবসাইট দেখতে পাচ্ছ, https://uppb.gov.in, ঠিক আছে। অবশ্যই এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আপনারা এর অফিসিয়াল বিজ্ঞপ্তি ডাউনলোড করে নিতে পারবেন। অফিসিয়াল বিজ্ঞপ্তিটি আমি এই কারণে দেখাচ্ছি না, এখানে আপনাদের সরাসরি হিন্দিতে দেওয়া রয়েছে অফিসিয়াল বিজ্ঞপ্তিটি, তাই অনেকের অসুবিধা হবে দেখতে, তাই আমি আপনাদের সমস্ত ডিটেলসগুলি ক্লিয়ারভাবে বোঝানোর জন্য এটা আমি দেখাচ্ছি, ঠিক আছে। ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া রয়েছে, টেলিগ্রামে জয়েন হয়ে যাও, সেখান থেকে আপনারা পিডিএফটি ডাউনলোড করে নিতে পারবেন। আর এটি অবশ্যই আপনাদের উত্তরপ্রদেশে নিয়োগ করানো হচ্ছে, উত্তরপ্রদেশ পুলিশে, ঠিক আছে। অবশ্যই আপনারা এখানে সবাই আবেদন করতে পারবেন, ছেলে মেয়ে ইন্ডিয়া সিটিজেন হয়ে থাকলে, অবশ্যই ভারতীয় নাগরিক হয়ে থাকলে যে কোনো জেলা থেকে আপনারা এখানে আবেদন করতে পারবেন। সমস্ত ডিটেলস আমি ক্লিয়ারভাবে বুঝিয়ে দিচ্ছি, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখো, ঠিক আছে। এবং এখানে আপনাদের সমস্ত ডিটেলস ক্লিয়ার করে দিচ্ছি। এখানে আপনাদের আবেদন কবে থেকে শুরু হচ্ছে, এখানে আপনাদের আবেদন শুরু হচ্ছে দেখতে পাচ্ছ, অনলাইন অ্যাপ্লিকেশন ডেট দেখতে পাচ্ছ বন্ধুরা কী বলা রয়েছে, অ্যাপ্লিকেশন স্টার্ট দেখতে পাচ্ছ 27 তারিখ থেকে আপনাদের অ্যাপ্লিকেশন স্টার্ট হয়ে গেছে, ঠিক আছে, আগামীকাল থেকে স্টার্ট হয়ে গেছে। এবং অ্যাপ্লিকেশন এন্ড শেষ ডেট দেখতে পাচ্ছ 16/1/2000, এখানে 2024 হতো, ঠিক আছে, মিস্টেক হয়ে গেছে, এটা 2024 হতো, ঠিক আছে। 16/1/2024 আপনাদের অ্যাপ্লিকেশনের লাস্ট ডেট। অবশ্যই আপনারা যারা আবেদন করতে চাও আবেদন করে নেবেন। যারা পুলিশের স্বপ্ন আছে আমি একজন পুলিশ হব, ঠিক আছে, অবশ্যই এখানে কনস্টেবল পদে মেল ফিমেল উভয় আবেদন করতে পারবেন। 16 তারিখ লাস্ট ডেট জানুয়ারি মাসের 2024-এ, এর আগে আপনারা সবাই আবেদন করে নেবেন, ঠিক আছে। এবং এখানে আপনাদের ভ্যাকেন্সিটা বলে দেবো যে আপনাদের এখানে ভ্যাকেন্সি কত রয়েছে। আপনাদের জন্য একটা হিউজ পরিমাণ ভ্যাকেন্সি রয়েছে, এখানে আপনাদের অনেকটা ভ্যাকেন্সি রয়েছে। অবশ্যই আমি আপনাদের ভ্যাকেন্সিটা ক্লিয়ারভাবে বুঝিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছ আপনাদের ভ্যাকেন্সি জেনারেল ক্যাটাগরির ক্ষেত্রে দেখতে পাচ্ছ 24,102টি ভ্যাকেন্সি, ইডব্লিউএসদের ক্ষেত্রে দেখতে পাচ্ছ 6,024টি এবং ওবিসিদের ক্ষেত্রে দেখতে পাচ্ছ 16,242টি, ঠিক আছে। এভাবে আপনাদের 60,000 টোটাল ভ্যাকেন্সি রয়েছে। অবশ্যই আপনাদের অনেকটাই ভ্যাকেন্সি রয়েছে, হিউজ পরিমাণ একটা ভ্যাকেন্সি, অবশ্যই আপনারা আবেদন করে নেবেন। এবং যদি আপনি ওয়েস্ট বেঙ্গল থেকে আবেদন করতে যাও, ঠিক আছে, অবশ্য ওয়েস্ট বেঙ্গল থেকে আপনাদের ইউআর ক্যান্ডিডেট হিসেবে আপনাদের আবেদন করতে হবে। এখানে কোনো কাস্ট চলবে না, ঠিক আছে। অবশ্যই আপনাদের ইউআর ক্যান্ডিডেট হিসেবে আপনাদের আবেদন করতে হবে 24,102 এই পোস্টে, ঠিক আছে। এই ভ্যাকান্সিতে আপনারা আবেদন করতে পারবেন। অবশ্যই আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ যারা পুলিশ হতে চাও। এবং তারপর আপনাদের নেক্সট দেখিয়ে দিচ্ছি এজ লিমিট, আপনাদের এখানে বয়স কত লাগবে আবেদন করতে গেলে। আপনাদের বয়স অবশ্যই এখানে দেখতে পাচ্ছ জেনারেল ক্যান্ডিডেট যদি আপনি হয়ে থাকো অবশ্যই 18 থেকে 25, 18 থেকে 25-এর মধ্যে হলে আপনি এখানে আবেদন করতে পারবেন। এবং ফিমেলদের ক্ষেত্রে দেখতে পাচ্ছ 18 থেকে 28, এবং ওবিসি এসসি এসটি মেলদের ক্ষেত্রে দেখতে পাচ্ছ 18 থেকে 31, এবং 5 বছরের ছাড় পেয়ে যাবেন তারা, ঠিক আছে। এবং এখানে ওবিসি এসসি এসটি ফিমেলদের ক্ষেত্রে 18 থেকে 34, ঠিক আছে, 5 বছর ছাড় পেয়ে যাবেন। এভাবে আপনাদের বয়সের একটা লিমিট দেওয়া রয়েছে, এই বয়স থাকলে আপনারা অবশ্যই আবেদন করে নেবেন, ঠিক আছে। আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ। আর সবাইকে বলি অবশ্যই ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটা লাইক কমেন্ট করে দাও আর প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে সবারই এরকম চাকরি সংক্রান্ত আপডেটগুলি পেতে সুবিধা হয়। কারণ আপনাদের একটি চাকরি প্রয়োজন, অবশ্যই আপনারা যদি চাকরি করতে চাও অবশ্যই আপনারা আবেদন করে নেবেন, ঠিক আছে। অবশ্যই আপনাদের জন্য একটি দারুণ সুযোগ, অনেকটাই শূন্য পদ রয়েছে, তাই আপনাদের কাছে এই ভিডিওটি নিয়ে আসা। অবশ্যই যদি আপনি চাকরি করতে চান আপনি বাইরে গিয়েও চাকরি করতে পারেন, বা আপনারা যদি চান ওয়েস্ট বেঙ্গলে আমি চাকরি করবো তাহলে আপনারা আবেদন নাও করতে পারেন, কিন্তু আপনাদের জন্য আর কি আপনাদের সুবিধার্থে ভিডিওটি বানানো, ঠিক আছে। এবং এখানে অ্যাপ্লিকেশন ফিস কত টাকা লাগছে, অ্যাপ্লিকেশন করার জন্য 400 টাকা ফিস লাগছে অবশ্যই, ঠিক আছে। এবং আপনি যদি এসসি এসটি কাস্ট হয়ে থাকো তাহলে কোনো এখানে পয়সা লাগছে না, ফ্রিতে আবেদন করতে পারছেন, ঠিক আছে। এবং এখানে আপনাদের সিলেকশনটা কী রয়েছে, বেঙ্গল পুলিশ পরীক্ষায় আপনাদের সিলেকশন হয় সেইভাবে আপনাদের এখানেও সিলেকশন করানো হবে। অনলাইন রাইটেন টেস্ট আপনাদের প্রথমে নেওয়া হবে, ঠিক আছে। এবং কত নম্বরে নেওয়া হবে সমস্ত ডিটেলস আমি দেখিয়ে দেবো পরপর, আপনাদের এটি আগে দেখিয়ে দিই। তারপর ডকুমেন্টস ভেরিফিকেশন নেওয়া হবে, তারপর ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট যাকে বলা হয় পিএসটি, এবং 4 নম্বর দেখতে পাচ্ছ ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট যাকে বলা হয় পিইটি, ঠিক আছে। এই চারটি ধাপে আপনাদের সিলেকশনটা করানো হবে। এবং আপনাদের এরপর দেখিয়ে দিচ্ছি আপনাদের অনলাইনে যে রাইটেন এক্সামিনেশনটা নেওয়া হবে, ঠিক আছে, তার সিলেবাসে কী বলা রয়েছে এবং কত নম্বরের পরীক্ষা হতে চলেছে সমস্ত ডিটেলস দেখে দেবো। তার আগে আপনাদের দেখিয়ে দিচ্ছি আপনাদের স্যালারি এখানে কত টাকা দেওয়া হবে। অবশ্যই আপনি যদি এখানে চাকরি পেয়ে যান অবশ্যই আপনাদের জন্য একটা ভালো পরিমাণ স্যালারি রয়েছে, দেখতে পাচ্ছ পে স্কেল 5200 টাকা থেকে 20,200 টাকা, ঠিক আছে। পে ম্যাট্রিক্স দেখতে পাচ্ছ 21,000 টাকা থেকে আপনাদের পার মান্থ বেতন পেয়ে যাবেন, 21,700 টাকা থেকে আপনারা বেতন পেয়ে যাচ্ছেন। এবং গ্রেড পে দেখতে পাচ্ছ 2000, ঠিক আছে। এবং তারপর আপনাদের দেখিয়ে দিচ্ছি আপনাদের যে রাইটেন টেস্ট হবে তার সিলেবাসটা কী রয়েছে, কোন কোন সিলেবাস রয়েছে, এই এক্সামিনেশনটা যে হবে রাইটেন টেস্ট দিতে হবে। আপনাদের এখানে সিলেবাস দেখতে পাচ্ছ জেনারেল নলেজ থাকছে, ঠিক আছে, এবং 38টি প্রশ্ন থাকবে, 76 নম্বর, ঠিক আছে। জেনারেল হিন্দি থাকবে এবং 37টি কোশ্চেন থাকবে, 74 নম্বর। নিউমারিক্যাল অ্যান্ড মেন্টাল এবিলিটি থাকছে 38টি কোশ্চেন, 76 নম্বর, ঠিক আছে। তারপর দেখতে পাচ্ছ মেন্টাল অ্যাপটিটিউড রিজনিং থাকছে 37টি কোশ্চেন, ঠিক আছে, 74 নম্বর। এভাবে আপনাদের টোটাল এখানে 300 নম্বরের পরীক্ষা দিতে হবে, ঠিক আছে। 300 নম্বরের পরীক্ষা দিতে হবে, 150টি প্রশ্ন থাকবে। অবশ্যই আপনাদের জন্য বুঝতে পারলেন যে আপনাদের কত নম্বরের পরীক্ষা দিতে হবে, 150টি কোশ্চেন থাকবে, ঠিক আছে। 300 নম্বরের আপনাদের পরীক্ষা হবে।
অবশ্যই আপনাদের জন্য একটি ভালো সুযোগ। এখানে কোনো ম্যাথ নেই, শুধুমাত্র জেনারেল নলেজ, জেনারেল হিন্দি এবং মেন্টাল অ্যাপটিটিউড, ঠিক আছে, নর্মালিক্যাল এসব রয়েছে। অবশ্যই আপনাদের জন্য একটা ভালো রয়েছে সুযোগ, অবশ্যই আপনারা আবেদন করে নেবেন। তারপর আপনাদের এখানে ফিজিক্যালি মেজারমেন্ট টেস্ট আপনাদের কী রয়েছে, হাইট ওয়েট কত লাগছে আপনাদের, তারপর দেখে দিচ্ছে। দেখতে পাচ্ছ মেল ক্যান্ডিডেট ইউআর ওবিসি এসটিদের ক্ষেত্রে হাইট দেখতে পাচ্ছ 168 সেন্টিমিটার আপনার হাইট হলে আপনি এখানে আবেদনযোগ্য। এবং ফিমেলদের ক্ষেত্রে দেখতে পাচ্ছ 152 সেন্টিমিটার লাগছে। এবং চেস্ট দেখতে পাচ্ছ না ফুলিয়ে 79 করতে হবে এবং ফুলিয়ে দেখতে পাচ্ছ 84, ঠিক আছে, তাহলে আপনি এখানে চান্স পেয়ে যাবেন। এবং তারপর ওয়েট আপনাদের হাইট অনুযায়ী ধরা হবে। মিনিমাম একটা হাইট এখানে ওয়েট দেওয়া রয়েছে, মিনিমাম ওয়েট 40 কেজি, ঠিক আছে। অবশ্যই 40 কেজি হলে আপনি এখানে আবেদন করতে পারছেন মিনিমাম একটা। এবং এখানে যে তার পরীক্ষাটা হবে তার সিলেবাস সম্পর্কে আমি বলে দিলাম তো ভালোভাবে। এবং এখানে যে পরীক্ষাটা হবে সেটা কোন ল্যাঙ্গুয়েজে হবে এবং এক্সাম সেন্টার কোথায় থাকবে, ঠিক আছে বন্ধুরা। এটা কোনো বেঙ্গল পরীক্ষার নয় যে আপনাদের বেঙ্গল সেন্টার পেয়ে যাবেন, এটা উত্তরপ্রদেশ পুলিশ থেকে নিয়োগ করানো হচ্ছে, তাই আপনাদের সেন্টারটা উত্তরপ্রদেশেই থাকবে, ঠিক আছে। উত্তরপ্রদেশে আপনাদের এখানে সেন্টারটা রয়েছে এবং এটা বেঙ্গলের সেন্টার পাবেন না আপনারা। এবং অনলাইন এক্সামিনেশন ল্যাঙ্গুয়েজটা থাকবে, যে আপনাদের রাইটেন টেস্ট হবে তার যে ল্যাঙ্গুয়েজটা থাকবে তাহলে ইংলিশ আর হিন্দি, ঠিক আছে, দুটো অপশান থাকবে। অবশ্যই এই দুটো অপশানের মধ্যে আপনারা চুজ করে আপনাদের একটা অপশান বেছে নিতে হবে, ঠিক আছে। অবশ্যই যদি আপনি হিন্দি জানেন ভালোভাবে অবশ্যই হিন্দি বেছে নেবেন, ইংলিশ জানলে ইংলিশ বেছে নেবেন। অবশ্যই যারা এগুলো জানো তারাই আবেদন করতে যাবেন, কারণ না হলে আপনারা কোনো প্রশ্নের উত্তর দিতে পারবেন না, ঠিক আছে। অবশ্যই এটাই আগে আপনাদের কাছে বলে দিচ্ছি, তারপর আপনারা দেখে বুঝে আবেদন করবেন। এটা তার অফিসিয়াল ওয়েবসাইট দেখতে পাচ্ছ, এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আপনারা সরাসরি ভিজিট করে নোটিফিকেশনটি ডাউনলোড করে দেখে নেবেন, তারপর আপনারা ভালোভাবে দেখে বুঝে আবেদন করতে যাবেন বন্ধুরা, ঠিক আছে। তারপর আপনাদের এখানে ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট দেখতে পাচ্ছ, আপনাদের রানিং করতে হবে মেলদের জন্য 4.8 কিমি রানিং করতে হবে 25 মিনিটে, এবং ফিমেলদের ক্ষেত্রে 2.4 কিমি রান করতে হবে 14 মিনিটে, ঠিক আছে। অবশ্যই আপনাদের এটা ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট, অবশ্যই আপনারা বুঝতে পারলেন সব বেঙ্গল পুলিশের মতোই, ঠিক আছে। এটাই ছিল আজকের এই উত্তরপ্রদেশের যে constable মেল ফিমেল উভয় মিলিয়ে, ঠিক আছে, 60,000 ভ্যাকান্সি নিয়োগ করানো হবে তার আপডেট। অবশ্যই আপনাদের জন্য একটি ভালো সুযোগ, অবশ্যই যারা আবেদন করতে চাও আবেদন করে নেবেন, ঠিক আছে। এটাই ছিল আজকের আপডেট। অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওটি অবশ্যই প্রচুর পরিমাণে শেয়ার করে দাও। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আর চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। এই চ্যানেলে এরকম ধরনের চাকরি সম্বন্ধে ছোটো বড়ো লেটেস্ট আপডেট সর্বপ্রথম শেয়ার করানো হয়, ঠিক আছে। অবশ্যই আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিকে। তো তখন সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।